বাংলাদেশের ক্যারিশম্যাটিক বক্তাদের লিস্ট করলে প্রথম দু চারজনের মধ্যেই নাম আসবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর, যার বক্তব্য মানুষ শুধু কান দিয়ে নয়, শুনত মন দিয়ে। কথা আর সুরের জাদুতে তিনি বিমোহিত করতেন নারী পুরুষ সকলকে। তিনি বাংলাদেশের ইতিহাসে ওয়াইজদের মধ্যে সম্ভবত এখনও সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি। শুধু তাই নয়, রাজনৈতিক নেতা হিসেবে সংসদেও ছিলেন ব্যাপক জনপ্রিয়। আরেকটা বিষয় হলো, তিনি বেশ শুদ্ধ ভাষায় কথা বলতেন। বাংলা ভাষায় অস্বাভাবিক দখল ছিল তার। শব্দচয়নগুলো খুবই চিন্তাশীল থাকত এবং একেবারেই আজে বাজে কোনো কথা বলতেন না, অতিরিক্ত কথা বলতেন না। এখনও তার ওয়াজের ভিডিও মানুষ দেখেন, কিন্তু একটা ভুলও কেউ বের করতে পারেননি। এই শুদ্ধ ভাষায় কথা বলেও, চটকদার কিছু না বলেও কিভাবে সাধারণ জনতার মধ্যে এত জনপ্রিয় হয়েছিলেন সেটা এখন একটা গবেষণার বিষয়। গবেষণার বিষয় এজন্যই যে এখনকার ভাইরাল ইসলামী বক্তারা এই চটকদার অসত্য তথ্য, গালগপ্প বানিয়ে বানিয়ে মিথ্যা বলা ছাড়া যেন ওয়াজই করতে পারেন না। তাদের বক্তব্যের ভেতর এমন সব বাণী থাকে, মনে হয় যেন কেবল ভাইরাল হয়ে মার্কেট ধরে রাখাই তাদের মূল উদ্দেশ্য, পবিত্র কোরআনের মর্মবাণী পৌঁছে দেওয়াটা নয়। দেশে এমন হাজারো বক্তা রয়েছেন, রয়েছেন টিকটক বক্তাও, কিন্তু তারা আজকের আলোচনার বিষয় নন, কারণ তাদের নামের সামনে জামায়াতের আলেম কথাটি নেই। জামাতের আলেমদের নিয়ে আলোচনাটা এজন্যই করতে চাই, কারণ তাদের ভুল কথা, অসত্য তথ্য, বাড়াবাড়ি এটি শুধু তার ব্যক্তির ক্ষতি করছে না, ক্ষতি করছে গোটা একটা দল ও সেই দলের নেতাকর্মীদের। এমনই একজন বক্তা মুফতি আমির হামজা। একসময়ের তুমুল জনপ্রিয় এই আলেম পাঁচ আগস্টের পর এমন সব বেফাস মন্তব্য করেছেন যা শুধু তাকে নয়, প্রশ্নবিদ্ধ করেছে গোটা জামাতে ইসলামীকেও। ওয়াজের ভিতর ভারতীয় নায়িকা রাশমিকা মান্দানার সৌন্দর্যের প্রসঙ্গটি আনার পর তার নাম হয়ে গেছে রাশমিকা হুজুর। এরপর জামাত তাকে সতর্কও করেছিল যাতে এমন মন্তব্য আর না করেন, কারণ তিনি শুধু এখন জামাতের আলেমই নন, এমপিও। আগামী ইলেকশনে কুষ্টিয়া থেকে তাকে প্রার্থী করেছে জামাত। তো এরপর আবারও তিনি একই কাজ করলেন। ছাত্রলীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হওয়া একটা সত্য ঘটনাকে রং চং মাখিয়ে এমনভাবে উপস্থাপন করলেন যে ঘটনাটা সত্য হলেও এখন সেটাকে আর কেউ সত্য হিসেবে মানছে না। এস এম হলের আজান না হওয়ার ঘটনাটা নিয়ে তিনি কি বললেন? বললেন, মহসিন হলে হাসিনার ষোলো বছরের আমলে কোনো আজান হয়নি। এতটুকুও ঠিক ছিল, হলের নাম ভুল হতেই পারে, কিন্তু তিনি এখানে আরেকটা ডাহা মিথ্যা কথা বললেন। বললেন সেই আজান নাকি চালু হয়েছে ডাকসু নির্বাচনে শিবির প্যানেল জিতে আসার পর, অথচ এস এম হলে পাঁচ আগস্টের পরদিনই মাইকে আজান হচ্ছে।
শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে।
তো এখানে তিনি শিবিরকে উপরে তুলতে গিয়ে কি করলেন? একেবারে ধপাস করে মাটিতে ফেললেন। আমির হামজার এমন শত শত ভুল মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলড হচ্ছে।
যেটা জামাত শিবিরের জন্য বিশাল ক্ষতির কারণ। বিষয়টি নিয়ে কমরেড মাহমুদ লিখেছেন, ছাত্রলীগের নেতাদের ঘুমের ডিস্টার্ব হয়, তাই হলের মাইকে আজান দিতে দিত না। এটা সত্য ঘটনা। এই জুলুমকে আমির হামজা নর্মাল করে দিল সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে। উনি বললেন, ডাকসুতে শিবিরের বিজয়ের পরের দিন আজান শুরু হয়। আসলে হাসিনা পালানোর পরের দিন থেকেই মাইকে আজান দেওয়া শুরু হয়। হাসিনার এই পালিয়ে যাওয়া পতন খালি খালি হয়নি। ফ্যাসিবাদী এমন পর্যায়ে নিয়ে গেছিল, এই বাংলাদেশে মসজিদের মাইকে আজান দিতে দেয়নি। এই ওয়াজ আমাদের সাথে ছাত্রলীগের ছেলেরা বেশি বেশি শেয়ার দিচ্ছে, লীগের গোলাম রাব্বানিও শেয়ার দিছে। তাদের অপকর্মকে ঢেকে দিতে একটা চান্স পেয়েছে আমির হামজার মিথ্যা মিশ্রণ করায়। মিথ্যা দিয়ে কখনো সত্য প্রচার করা যায় না। এটা ওয়াজেনদের প্রথম শিক্ষা হওয়া উচিত। এই শিক্ষা নিতে না পারলে ওয়াজ করাটা বন্ধ করুন। শুধু আমির হামজা নন, একই কাজ করছেন তারেক মনোয়ারও। এত সুন্দর করে কথা বলেন, জ্ঞানী মানুষ, কিন্তু ভুয়া তথ্য ছাড়া যেন তার চলেই না। কখনো বলেন রকেটও চড়েছেন, কখনো অক্সফোর্ডের টিচার, কখনো ফুটবলার, কখনো আবার ডোনাল্ড ট্রাম্পকে বানিয়ে দিচ্ছেন মুসলমান। এখন যেহেতু পাঁচ মিনিটেই সবার হাতে হাতে এসব ভুলভাল বক্তব্য চলে যায়, ফলে তরুণ যুবকরা এসব নিয়ে হাস্যরস করে, ট্রোল করে, বলে দেখো জামাতি বক্তারা কতটা মোনাফেক, কতটা মিথ্যা কথা বলে। এসব শুনে মনোয়ার সাহেব ক্ষমাও চেয়েছেন কয়েকবার, কিন্তু ঘুরে ফিরে ওই মিথ্যার জালেই আবদ্ধ থাকছেন। অথচ তার বাবা ছিলেন এমপি, তার সুযোগ ছিল সাইদি সাহেবের অভাবটা কিছুটা হলেও পূরণ করার। এরই মধ্যে দেশের বেশিরভাগ মসজিদের ইমামদের আবার লীগের দোসর হিসেবে আখ্যা দিয়ে জামাতের আরও বারোটা বাজাইছেন তারেক মনোয়ার। আর এই বক্তা তো আরেক কাঠি সরেশ, যেখানে জামাত আমির চেষ্টা চালাচ্ছেন যেভাবেই হোক ইসলামপন্থীদের ঐক্য ধরে রাখার, সেখানে এই বক্তা হেফাজতের বিরুদ্ধে আরেকটা মুক্তিযুদ্ধ নামাতে চায়।
কওমির আলেমদের বলছি, জামাত ইসলাম নিয়ে, শিবির নিয়ে, মওদুদি নিয়ে অপপ্রচার চালা বন্ধ করুন। আপনি যদি বন্ধ না করেন, সামনে আবারও একাত্তর কায়েম করবার জন্য আলেমরা অপেক্ষা করছে।
আসলে জামাত প্রতিষ্ঠা হয়েছিল মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদির মতো জবরদস্ত আলেম এবং চিন্তকের হাত ধরে, যার চিন্তাধারার সাথে একাত্মতা পোষণ করে সে সময় দেওবন্দি ঘরানার বহু আলেম জামাতের সাথে ছিলেন। তাদের কেউ কেউ অবশ্য পরে জামাত ছেড়ে দিয়েছেন, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আকিদার দ্বন্দ্ব, জামাতের রাজনৈতিক পথ ও চরিত্র কেমন হবে, এসব নিয়েও অনেকে জামাত ছেড়েছেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল করার মতো, তারা বের হয়ে গিয়ে বড় কোনো আন্দোলন, যেই ধরনের আন্দোলনের স্পিরিট তারা ধারণ করতেন, তেমন আন্দোলন গড়ে তুলতে পারেনি। কিন্তু জামাত টিকে গেছে এবং শত বাধার পরও এখনও শক্তিশালী ইসলামী আন্দোলন হিসেবে বিদ্যমান আছে। এটা জামাতের ক্রেডিট। একটা নির্দিষ্ট ঘরানার কিছু আলেম দল ছেড়ে চলে গেলেও জামাতে তেমন আলেম সংকট তৈরি হয় নাই আগে। বিশেষ করে সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে নির্বাহী পরিষদে আলেমদের ভালো পর্যায়ে অংশগ্রহণ ছিল এবং তারা ডমিন্যান্ট ছিলেন। যেমন গত দশকের কথা ধরলেই আমরা মাওলানা মতিউর রহমান নিজামীর মতো আলেমকে আমির হিসেবে দেখেছি। তার এলেমের সনদ অত্যন্ত উঁচু। ঢাকা আলিয়ার সূত্রে তিনি উপমহাদেশের বড় আলেমদের কাছে এলেম নিয়েছেন।
যাদের অনেকের কিতাবাদি কওমি মাদ্রাসায়ও পড়ানো হয়। মাওলানা নিজামী ছিলেন ইসলামী সাহিত্যে বেশ পারদর্শী, অসংখ্য বইও লিখেছেন। জামাতে আরও ছিলেন মাওলানা আব্দুস সোবহান, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুর রহিমদের মতো আলেমরা, আর আল্লামা সাইদি তো ছিলেনই। আর জেনারেল যারা ছিলেন তারা আলেমদের থেকে কম ছিলেন না। এক্ষেত্রে অধ্যাপক গোলাম আজমের নাম সর্বাগ্রে নিতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে। তিনি বৈশ্বিকভাবে সমাদৃত ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ ছিলেন, অথচ বর্তমানে জামাতের আলেম উলামাদের নিয়ে ট্রোল হয়, এদের মিথ্যাবাদী মোনাফেক বলা হয়। পুরো বিষয়টি নিয়ে লেখক মাসুদ রানার একটা পর্যবেক্ষণ শুনে আসা যাক। তিনি লিখেছেন, মুফতি আমির হামজা রাজনীতিতে টোটালি আনফিট মানুষ, শুধুমাত্র জনপ্রিয়তার কারণেই জামাত তাকে নমিনেশন দিয়েছে। তিনি সোশ্যাল মিডিয়া মেনটেন করার মতো ন্যূনতম ক্যাপাবিলিটি রাখেন না। আনোয়ার টিভির নিউজেও দৃঢ়কণ্ঠে ওয়াজে বলে বেড়াবেন। গোয়েন্দা সংস্থা কিংবা র যদি মনে করে ওনাকে ট্র্যাপ করবে বা নিয়ন্ত্রণে নিয়ে নিবে, এটা তাদের জন্য দশ মিনিটের কাজ। এমন একজন মানুষকে এমপির মতো জায়গায় নেওয়ার রিস্ক জামাত কিভাবে নিল? তিনি যদি এমপি হনও তাও হবেন রোবট এমপি, পেছন থেকেই ওনাকে নিয়ন্ত্রণ করবে সুবিধাভোগীরা। জামাত যদি আগের মতো দূরদর্শী হতো তাহলে এমন একজন পরিচিত, আলোচিত, সমালোচিত, ফোকাসে থাকা ব্যক্তির ত্রুটিগুলো মোটামুটি সংশোধন করে এরপর মাঠে নামাত। রুকনিয়াত এমপি নমিনেশন যেহেতু দিতে পেরেছে, সেহেতু জামাতেরই উচিত ছিল তাকে একটি স্মার্ট টিমের মাধ্যমে নিয়ন্ত্রিত রাখা ও প্রতিনিয়ত ট্রেনিংয়ের মধ্যে রাখা। স্মার্ট টিম যদি তৈরিও করে, এমন লোকদের দিবে যাদের ইন্টেলেকচুয়ালিটি আমির হামজার চাইতেও লো, আর তারা জি হুজুর টাইপ হবে। তিনি শুধুমাত্র বক্তা হলে জামাত সাফাই দিতে পারত কিভাবে এত বক্তাকে নিয়ন্ত্রণ করব। কিন্তু এমন পরিচিত আলোচিত একজন বক্তাকেই তারা নমিনেশন দিয়েছে, সুতরাং এটা জামাতেরই দায়িত্ব ছিল। জীবনে কোনোদিন ফুটবল খেলেনি এমন ব্যক্তিকে জামাত গোল করার দায়িত্ব দিয়েছে। এই কাজ করে জামাত যেমন তাদের বুদ্ধিবৃত্তির দিকে আঙ্গুল উঠালো, তেমনি আমির হামজার কেরিয়ারও বিপদে ফেলে দিল। জেল থেকে বের হওয়ার পরে যতগুলো পরামর্শ দিয়েছিলাম একটাও রাখতে পারেনি। আমির হামজার প্রয়োজন ছিল মেন্টাল ট্রিটমেন্টের, রেস্টের, আধুনিক সময়কালের বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং করানো, মিডিয়ার বাইরে রাখা, গভীর অধ্যয়ন ইত্যাদি। কিন্তু তিনি নিজেও যেমন উদাসীন ব্যক্তি, তার আশেপাশে থাকা লোকগুলো আরও আনফিট। আমির হামজা মানুষ হিসেবে অমায়িক হতে পারে, বাট রাজনীতি, আধুনিক দুনিয়ার ক্ষেত্রে ওনার বুদ্ধিবৃত্তির লেভেল ন্যূনতমরও নিচে। সেই সাথে আরও একটি বিষয়, এবার শীতকাল নির্বাচনের আগে এই ওয়াজের সিজনে জামাত যদি তাদের মুখপাত্র বক্তাগুলোকে নিয়ন্ত্রণ না করে, তাহলে দেশের থানা ও গ্রামগুলো অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা আছে। তারা যদি দায়ী ইলাল্লাহর পরিবর্তে মঞ্চে আমিরে জামাত হয়ে ওঠে, তাহলে সিচুয়েশন হবে ক্রিটিক্যাল। জামাতের উচিত দিন ও দুনিয়া দুই বোঝে এমন উলামাদের দলের সর্বোচ্চ পরিষদে জায়গা দেওয়া, মাঠে যারা ওয়াজ করবেন তাদের আধুনিক প্রযুক্তির ট্রেনিং দেওয়া, যাদের মধ্যে ইলেমের সাথে আকলের উপস্থিতিও দেখা যায়, যারা জামাতকে গাইড করার মতো হবেন, জামাতের সব কিছুকে সার্টিফাই করার মতো তেলবাজ হবেন না। জিন্দাওয়ালি টাটকাওয়ালি বলে ওবায়দুল কাদেরদের মতো ডাক্তার শফিকুর রহমানকে খুশি করার কিছু নাই।
উনি কি সেটা দেশের মানুষ ভালো করেই জানে। আপনারা বক্তারা বরং নিজেদের দিকে খেয়াল রাখেন। জামাত শিবিরের পরিশ্রম যেন মিথ্যার কারণে বৃথা না হয়ে যায়। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।